দেখলে অবাক হচ্ছে সবাই। নতুন রাস্তা তৈরি হচ্ছে, কিন্তু সেই নবনির্মিত রাস্তাতেই উঠে যাচ্ছে পিচের চাদর। ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুরে। এখানকার বিধায়ক তাজমুল হোসেন আবার মন্ত্রী। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও। এলাকার বাসিন্দাদের অভিযোগ, মন্ত্রীর গড়ে রাস্তা নির্মাণে বড় সড় দুর্নীতি হয়েছে।
মাটির উপরে ঢেলেছে, মাটির উপরে দেখো, কিছু নাই, নিচে কিছু নাই, মাটির উপরে ঢালছে,
আমাদের বিক্ষোভের মূল কারণ হচ্ছে জনগণের নির্বাচিত প্রার্থী মন্ত্রী, আমরা জনগণ ভোট দিয়েছি রাস্তাঘাট, লাইট পরিষেবার জন্য, কিন্তু রাস্তাঘাট এমনভাবে রাস্তাঘাট হচ্ছে, মন্ত্রীমশাই মানে সরকার যে তহবিলে টাকা দিচ্ছে সেই টাকার পরিমাণে যে রাস্তা হওয়ার কথা সেই রাস্তা ওইভাবে না করে মন্ত্রী মন্ত্রীরা সবাই টাকা খেয়ে বসে গিয়ে রাস্তাতে নিম্নমানের কাজ হচ্ছে। ঠিকাদারকে আমরা, কন্ট্রাক্টরকে আমরা যদি অভিযোগ করি, তারা বলে কিছু করার নাই, রাস্তা এইভাবেই হবে, কিন্তু শিডিউল অনুযায়ী যেভাবে রাস্তা হওয়ার কথা সেভাবে রাস্তা করছে না, রাস্তার কাটমানি খেয়ে বসে থাকছে।
মালদার হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে মিটনা পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ চলছে। রাজ্য সরকারের গ্রামীণ উন্নয়ন দফতর থেকে এই কাজের জন্য বরাদ্দ হয়েছে প্রায় উনআশি লক্ষ টাকা, কিন্তু সেই রাস্তারই নানা জায়গায় উঠে যাচ্ছে পিচের চাদর, কারণ নিম্নমানের সামগ্রী ব্যবহার হচ্ছে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
প্রশাসন তুমি জবাব দাও, রাস্তা কেন খারাপ হচ্ছে? প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও। রাস্তা আমাদের ভালো করতে হবে, করতে হবে।
এলাকাবাসীর আরও অভিযোগ, মানা হচ্ছে না সরকারি শিডিউল। এলাকার মানুষ শিডিউল দেখতে চাইলে দেখানো হচ্ছে না, এমনকি রাস্তা নির্মাণের ফলক পর্যন্ত লাগানো হয়নি। স্থানীয়দের দাবি, সরকার টাকা দিচ্ছে, কিন্তু সেই টাকা বিধায়ক তথা মন্ত্রী দুর্নীতির মাধ্যমে লুটে নিচ্ছেন।
মন্ত্রী তো টাকা খেতে খেতে ব্যস্ত, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা খেতে ব্যস্ত, এটাই। ঠিক আছে, এর আগে আমার নামে এফআইআর হয়েছে, পাঁচ জনের নামে এফআইআর হয়েছে রাস্তার নামে। আমার এ রাস্তার আন্দোলন করেছি।
কি কারণে কি কারণে আন্দোলন করার জন্য কারা
কেন কিছু দালাল আছে আমাদের এখানে মিটনাতে, ওরাই করেছে কেন তোমরা করবা। আজকে যে হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে আমাদের বরদহ রাস্তাটার এমন অবস্থা ছিল যেন মানে পুকুর হয়ে যাচ্ছিল, সেই জন্য এখন রাস্তাটার কাজ স্টার্ট হয়েছে। কিন্তু এমন ভাবে কাজ হচ্ছে, পিচ হাত দিয়ে উঠাচ্ছি, হাত দিয়ে উঠে যাচ্ছে। আর কুড়ি এম এম এর কাজ কোন কোনো জায়গায় দশ এম এম, কোনো জায়গায় আট এম এম, কোনো জায়গায় নাই বললে চলে।
এই দুর্নীতির প্রতিবাদে যখন সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, তখনই পাঁচজন স্থানীয় বাসিন্দার নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে বলে অভিযোগ। এলাকার মানুষ বলছেন, মন্ত্রীর মদতে এই ভয় দেখানো হচ্ছে যাতে কেউ আর প্রতিবাদ না করে। পুরো ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে। বিজেপির কটাক্ষ, রাস্তা নয়, কাটমানির পথ তৈরি করছে তৃণমূল।
আজকে যে রাস্তাটা উদ্বোধন করেছিলেন আমাদের প্রতিমন্ত্রী, এই রাস্তার উদ্বোধন করেছিলেন, আপনারা জানেন এই রাস্তাটা তৈরি করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে পিচ উঠে যাচ্ছে হাত দিয়ে। আমরা এটা ভিডিও ভিডিওটা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি চারি সাইডে যে একটা রাস্তা নতুন তৈরি হচ্ছে এবং হাত দিলে পরে পিচ উঠে যাচ্ছে। আজকে কথা হচ্ছে কন্ট্রাক্টররা কী করবে? আমরা যে কন্ট্রাক্টরদেরকে দোষ দিচ্ছি তারা কাজ করছে না, ওরা কি করবে? ওরা যখন কাজ নেয় তখন আঠেরো পার্সেন্ট প্রথমে টাকা দিয়ে দিতে হয়, তারপরে এলাকায় কাজ করতে গেলে পরে tmc নেতাদেরকে টাকা দিতে হয়, ফিফটি পার্সেন্ট কাটমানিতে চলে যায়। ফিফটি পার্সেন্টে ওই কী কাজ করবে? পঁচিশ পার্সেন্ট কাজ করছে, পঁচিশ পার্সেন্ট টাকা রেখে নিচ্ছে।
এই ঘটনায় মুখ খোলেননি মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। তার নীরবতায় শিলমোহর দিচ্ছে শাসক দলের দুর্নীতিকে। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.